হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। খুব শিগগিরই খুব একটা বড় সড়ো ঝড় আসতে চলেছে, তো আগে থেকে সবাই পূর্বাভাস দিচ্ছে। আমাদের এখানে ফেরিঘাটও বন্ধ, তো যতদূর সম্ভব একটু সন্তর্পণে থাকুন। যে গাছগুলো মনে হচ্ছে মানে ওপরে আছে এগুলো নষ্ট হয়ে যাবে, মানে হাওয়া দিলে পড়ে যেতে পারে বা ঝড় হলে পড়ে যেতে পারে, সেগুলোকে একটুখানি নামিয়ে রাখুন। এখানে যেরকম আমি কিছু গাছকে নামিয়ে রেখেছি, কারণ এখানে জানলার উপরে এখানে থাকলে সব পটপট করে সব উল্টে উল্টে পড়ে। ছাদে কয়েকটা এরেনিয়ামের চারা ছিল, সেগুলোকে নামিয়ে দিয়েছি, কারণ ওগুলো প্লাস্টিকের প্যাকেট গ্লাসে আছে, তো এগুলো সব কটা উড়ে চলে যাবে, মানে একটাকেও ধরতে পারবো না। বলছে তো বেশ ভালো জোরে সোরে ঝড় হবে, এবার বোঝা মুশকিল যে কোন গাছটা উড়বে আর কোন গাছটা থাকবে। তাও মোটামুটি যদি দক্ষিণ দিক থেকে ঝাপটা মারে গাছ, গাছের আমার এখনও কিছু হবে না, কিন্তু উত্তর দিক থেকে যদি দক্ষিণ দিকে আসে তাহলে গেল, তাহলে আর কোনো গাছ রাখার জায়গা নেই, সব উপর থেকে ধপধপ করে পড়বে। আর এত গাছ সরিয়ে রাখারও কোনো জায়গা এখন নেই। তো মোটামুটি যতদূর সম্ভব যতটা পেরেছি সবাইকে বেঁধে রেখেছি। আর হ্যাঙ্গিংয়ে যেগুলো আছে সেগুলো দেখুন, মাথায় সব জিআই তার দিয়ে বেঁধে দিয়েছি, মানে সব কটাই জিআই তার দিয়ে না মুখ পুরো মানে একদম বেঁকিয়ে ঝোলানো, যাতে হাওয়া দিলেও না পড়ে। এটাও একটা হ্যাঙ্গিংয়ে করেছি এপিফাইলামের, এটাকেও আমি বেঁধে দিয়েছি জিআই তার দিয়ে। ম্যাক্সিমাম কিন্তু জিআই তার দিয়ে বাঁধা। আর এই যেইগুলো দেখছেন এই ওপরে ওপরে আছে সেগুলো সব বাটি মানে বালতিগুলোকেই জিআই তার দিয়ে বাঁধা। আর এইটা তো নড়বে না, এই হাওয়া দিলেও নড়বে না, কারণ এই থামের গাঁট পাবে আর থামের সাথে বাঁধা আছে। তো মোটামুটি যতটা চেষ্টা করছি, বাবা পাখিটা কপাল কি সুন্দর দেখুন না, এর অর্কিডের স্পাইক এসছে এত সুন্দর সাদাটার, যেটা আগের বছর দেখিয়েছিলাম সাদাটার, সাদাটা দুটো স্পাইক এসছে। জানি না ঝড়ে কী হবে, আদৌ থাকবে না যাবে। ওপরে পদ্মের কত কুঁড়ি এসছে, শালুকের কত কুঁড়ি এসছে ছাদে, সেগুলো জানি না কী হবে। তো যতটা সম্ভব আপনাদেরও আগে আজকে জাস্ট আর্জেন্ট এটা পোস্ট করলাম। এই জিআই তারগুলোকে একটু ভালো মতন করে একটু বেঁধে রাখুন, যেগুলো মানে মনে হচ্ছে যেন পড়ে যাবে বা ভেঙে যেতে পারে, তো সেগুলো একটু বেঁধে রাখুন। কারণ আমার মনে হয় যদি না হলো তো ভালো, একটু খাটনিটা হলো, এছাড়া কিছু নয়। কিন্তু যদি হয় তাহলে ম্যাক্সিমাম গাছ পড়ে নষ্ট হবে, বিভৎস জোর বলছে বৃষ্টি, ঝড় বৃষ্টি আসবে। তো আগে থেকে সতর্কতা জারি করলাম। গাছ নষ্ট হলে আমার যেরকম কষ্ট হয় আপনাদের সবারই কষ্ট হয়। তো চেষ্টা করুন একটু যতদূর সম্ভব, এখনও আসেনি তো একটু খাটনি হোক, আসবেই যে তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু হোক খাটনি, কিন্তু একটু এসে গেলে তখন আর এই গোছানোটা করতে পারবেন না। তো আজকে জাস্ট একটা আর্জেন্ট একটা জাস্ট পোস্ট করলাম ঝড়ের জন্য। ঝড় হলে কি কি করবেন, মানে ঝড় হলে মোটামুটি যেগুলো পড়ে যাওয়ার মতন সেগুলোকে খালি সন্তর্পণে রাখুন, আর বাকিদের সবাইকে জিআই তার দিয়ে বেঁধে দিন। সব জিআই তার দিয়ে বাঁধা এখানে, জিআই তার দিয়ে বাঁধলে, দড়ি দিয়ে বাঁধলে দড়ি ছিঁড়ে যেতে পারে, কিন্তু জিআই তার তো ছিঁড়বে না, শক্তপোক্ত। যতটা সম্ভব বেঁধে রাখুন। যাদের ছাদে আছে তারা গাছকে শুইয়ে রাখুন, মানে গাছের টবকে ধরুন টব এরকম এরকম টব আছে, এরমভাবে শুইয়ে শুইয়ে রাখুন। যতটা সম্ভব একটু হয়তো মাটি ঝরবে, কিন্তু আপনার গাছের কোনো ক্ষতি হবে না। শুয়ে রাখতেই হবে, কারণ যাদের গোলাপ গাছ আছে, বড় বড় গাছ আছে, তাদের শুয়ে রাখতে হবে, কিচ্ছু করার নেই। দশ ইঞ্চি বারো ইঞ্চির টবগুলোকে তো আপনি ওরকমভাবে দড়ি দিয়ে বেঁধে কার সাথে রাখবেন? তখন আপনাকে ওই শুয়ে শুয়ে রাখতে হবে। আর চারদিকে ইঁট দিয়ে গার্ড দিয়ে দিতে হবে যাতে বেশি না গড়ায়, কারণ এগুলো তো গোল গোল, হাওয়া দিলেও গড়িয়ে গেল শোয়ানোর পর, সেটা যেন না হয়, ইঁট দিয়ে চারদিকে আপনাকে সাপোর্ট দিতে হবে। এছাড়া আদার্স কোনো উপায় নেই। যারা বাগান করছেন ছাদে তাদেরকে এই সতর্কতাটার জন্য আমি জাস্ট আজকে পোস্টটা করলাম। আর যারা বারান্দায় করছেন তাদের তো অবশ্যই সব কিছু বেঁধে রাখা উচিত। কখন ভেতরের দিকে পড়ে তো খুব ভালো, কিন্তু যাতে আমার মতন রাস্তার দিকে কারোর মাথায় বা ঘাড়ে পড়লে গেল, কিছু করার নেই, মানে ওটা নেওয়া যাবে না, ওটা বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। তো জাস্ট আজকে এইটুকুই। কি সুন্দর অ্যাডেনিয়াম হয়েছে, একটাও অ্যাডেনিয়াম থাকবে না যদি ঝড় হয়, সব উড়ে চলে যাবে। কত ভর্তি সেই পুরোনো গাছটাতে ভর্তি ভর্তি অ্যাডেনিয়াম হচ্ছে। আমার খালি এটাই কান্না পাচ্ছে যে এত সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম হচ্ছে, একটাও থাকবে না। ঝড় আসলেই আমার এই এক কান্না পায়। যত সুন্দর সুন্দর আপনার এই ফুল হয়, সব কটা ফুল নষ্ট হয়ে যায়। তারপর যত বীজ আসছে সেই বীজগুলো নষ্ট হয়ে যায়, কখনো কখনো এই ছোটো ছোটো চারারা নষ্ট হয়ে যায়, মানে তোলপাড় হয় পুরো একেবারে, প্রচুর ক্ষতি হয়। তো জাস্ট এবারে আগে থেকে প্রিকশন নিলাম, তো আপনারাও নিয়ে ফেলুন তাড়াতাড়ি। তো জাস্ট আর্জেন্ট পোস্ট করলাম আজকে এটুকুই, বেশি কিছু বলবো না। ঝটপট রেডি হয়ে নিন, আসছে যিনি সেজে গুজে, তো তাকে বরণ করার জন্য রেডি হয়ে থাকুন। আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। আজকে এটুকুই।